যেহেতু দামোদর মাস চলছে, তো দামোদর মাসের ভগবান শ্রীকৃষ্ণকে যে বন্ধন করেছিলেন সেই লীলা সম্পর্কে আমি দশম স্কন্ধ থেকে মা যশোদার দশম স্কন্ধ নবম অধ্যায় মা যশোদার রজ্জুর দ্বারা কৃষ্ণকে বন্ধন এবং তারপরে দশমে যমালয় উদ্ধার। দশম স্কন্ধ প্রথম খণ্ড অধ্যায় 9 শ্লোক সংখ্যা প্রথম দ্বিতীয় একসাথে। শ্রী শুক উবাচ
শ্রী শুক উবাচ।
একদা গৃহদাসীষু
একদা গৃহদাসীষু
যশোদানন্দগেহিনী
যশোদানন্দগেহিনী
কর্মান্তরং নিযুক্তাসু
কর্মান্তর নিযুক্তাসু
নির্মমন্তময়ং দধি
নির্মামন্ত স্বয়ং দধি।
জানি জানিহ গীতানি
জানি জানিহ গীতানি
তদ্বাচালচরিতানি চ
তদ্বালচরিতানি চ
দধি নির্মন্থনে কালে
দধি নির্মন্থনে কালে
স্মরন্তি তন্নগায়ত।
স্তরন্তি তান্ন গায়ত।
অনুবাদ। গোস্বামী বললেন,
শ্রী শুকদেব গোস্বামী বললেন,
একদিন গৃহের সমস্ত পরিচারিকারা
সমস্ত পরিচারিকারা যখন
যখন অন্যান্য কাজে ব্যস্ত ছিল, তখন মা যশোদা স্বয়ং দধি মন্থন করতে শুরু করেছিলেন।
অন্যান্য কাজে ব্যস্ত ছিল, তখন মা যশোদা স্বয়ং মন্থন করতে শুরু করেছিলেন।
দধি মন্থন করার সময় তিনি শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্মরণপূর্বক তার সেই সমস্ত কার্যকলাপ
দধি মন্থন করার সময় তিনি শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্মরণপূর্বক তার সেই সমস্ত কার্যকলাপ বর্ণনা করে গান করছিলেন।
বর্ণনা করে গান করছিলেন। তাৎপর্য। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর শ্রীল সনাতন গোস্বামীর বৈষ্ণব দর্শনী থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন যে শ্রীকৃষ্ণের দধিভাণ্ড ভঙ্গ এবং মা যশোদা কর্তৃক রজ্জুবন্ধন লীলা দীপাবলি বা দীপমালিকার দিন হয়েছিল। ভারতবর্ষে আজও এই উৎসবটি kartik মাসে আতশবাজি এবং দীপমালা সহকারে মহা আড়ম্বরে উদযাপিত হয়, বিশেষ করে মুম্বাইতে। এখানে বুঝতে হবে যে নন্দ মহারাজের সমস্ত গাভীর মধ্যে মা যশোদা কয়েকটি গাভীকে এত সুগন্ধি ঘাস খাওয়াতেন যার ফলে তাদের দুধও আপনা থেকেই সুগন্ধি হতো। মা যশোদা এই সমস্ত গাভীর দুধ সংগ্রহ করে তা দিয়ে দধি বানিয়ে স্বয়ং সেই দধি মন্থন করে মাখন তুলতেন, কারণ তিনি মনে করেছিলেন যে গৃহের সাধারণ দুধ এবং দই থেকে উৎপন্ন মাখন কৃষ্ণের ভালো না লাগায় তিনি প্রতিবেশী গোপ এবং গোপীদের গৃহ থেকে মাখন চুরি করতেন। দধি মন্থন করার সময় মা যশোদা কৃষ্ণের বাল্যলীলা বিষয়ক গীত গান করছিলেন। পূর্বে প্রথা ছিল, কেউ যখন কোনো কিছু স্মরণ করতে চাইতেন তখন তা কবিতার আকারে রূপ দিতেন অথবা পেশাদারি কবিদের দ্বারা তা রচনা করাতেন। মনে হয় যে মা যশোদা কৃষ্ণের কার্যকলাপ কখনোই ভুলে যেতে চাননি। তাই তিনি পুতনা বধ, অঘাসুর বধ, শকটাসুর বধ, তৃণাবর্তাসুর বধ আদি কৃষ্ণের বাল্যলীলা সমূহ ছন্দোবদ্ধ করে কবিতার আকারে রূপ দিয়েছিলেন এবং দধি মন্থন করার সময় তিনি তার এই সমস্ত কার্যকলাপ স্মরণ করে গান করতেন। যারা দিনের মধ্যে 24 ঘন্টা কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকতে চান তাদের পক্ষে এই অভ্যাসটি আয়ত্ত করা কর্তব্য। এই ঘটনা বর্ণনা করে মা যশোদা কিভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত ছিলেন এটা প্রকাশ করে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে হলে এই প্রকার ব্যক্তিদের অনুসরণ করা কর্তব্য। শ্রীল প্রভুপাদের গীতা তাৎপর্য এখানে সমাপ্ত। Hare Krishna. তো শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলা বা মা যশোদার রজ্জু দ্বারা বন্ধন। একদিন মা যশোদা দধি মন্থন করছিলেন এবং বাড়ির আরো যারা দাস দাসী তারা অন্যান্য কাজে লিপ্ত ছিলেন। দধি মন্থন করছেন, মন্থন করছেন, এমন সময় শিশু কৃষ্ণ তার কাছে আগমন হয় এবং তিনি স্তনপান করতে চাইলেন, দুধ খেতে চাইলেন।
তো বাচ্চারা দুধ পান করতে চাইলে মায়েরাও খুশি হয়, তো তাকে দুধ পান করাবেন। হয়তো দুধ পান করছেন, শিশু কৃষ্ণ দুধ পান করছে, এমন সময় উনুনে বা চুল্লিতে যাই বলি আগুনে, সেখানে দুধ গরম হচ্ছিল। এদিকে দধি মন্থন করছিল, আর একদিকে দুধ গরম হচ্ছিল। তো সেই দুধ কি হয়েছে, জাল বেশি হওয়ার, জ্বালানি বেশি হওয়ার কারণে বেশি ফুলে গেছে, উতলে গেছে। আর সেইটা তখন তার নজরে আসে, অর্থাৎ মা যশোদার নজরে আসে। মা যশোদা তখন তাড়াতাড়ি কি করলো, কোলের শিশুকে নামিয়ে, কৃষ্ণকে নামিয়ে তাড়াতাড়ি ওই পাত্রের দুধ নামিয়ে ঠান্ডা করতে চেষ্টা করলেন, চলে গেলেন। এই অবস্থায়, এই ঘটনায় কৃষ্ণ, শিশু কৃষ্ণ অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি বিরক্ত প্রকাশ করলেন যে মানে যেহেতু তার দুধ খাওয়া সম্পন্ন হয়নি, যে আমাকে দুধ খাওয়াতে খাওয়াতে এমন কি কাজ পড়ে গেল যে আমাকে ছেড়ে আমার দুধ খাওয়ানো বন্ধ করে, আমার সেবা বন্ধ করে মা যশোদা দুধ নামাতে গেল বা অন্য কাজে গেল। এটা কৃষ্ণ ভালোভাবে নেয়নি। সেই জন্য তার মধ্যে খুব রাগ হলো। এবং যখন মা ওই কড়াই বা পাত্র থেকে দুধ নামাতে গেছে, তখন রাগে ফুঁসছিল। রাগে ফুসফাস করতে করতে কি করেছে, আশেপাশে কোথাও একটা পাথর পেয়েছে। এই পাথরটারই কথা উল্লেখ আছে শাস্ত্রে। সেই পাথরটা পেয়ে কি করেছে, টুক করে ওই ভাঁড়টিতে যেটাতে ননি রাখা ছিল সেটাকে ফাটিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। সেটাও খেয়েছে আর ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আর একটু ঘোরাঘুরি করে যখন দেখলো যে দড়ি দিয়ে বাঁধা রয়েছে বা শিখিয়ে যেটা আমরা বলি, মানে ঝুলছে উপরে, মাখন সেখানে ঝুলছে, সেটাকেও পাড়ার জন্য উদ্যত হলো। এবং উদখল, তখনকার খুব পরিচিত একটা শব্দ, সেই উদখল ওইটাতে একটা খুঁটির মতো করে উল্টো করে খুঁটির মতো করে সেইটাতে চেপে তারপর ওই যেটা আমরা বলি শিকা, সেইটা থেকে মাখন চুরি করতে লাগলো। কিছু পড়ছে, কিছু খাচ্ছে, আর ওখান থেকে পেড়ে পেড়ে বানরগুলোকেও খাওয়াচ্ছে। এই সময় মা যশোদা, তারপর মা যশোদা কিছুক্ষণ পরে বাড়িতে প্রবেশ করে, সেই জায়গায় প্রবেশ করে, আগের জায়গায়।
এবং সেখানে প্রবেশ করে দেখছে যে তার ওই দধি ভাণ্ড ভাঙা ফাটাফুটো হয়ে পড়ে রয়েছে, দধি পড়ে রয়েছে। এটা নিশ্চয়ই ওই দুষ্ট কৃষ্ণের কাজ, এটা তার বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবং সেখানে সেই কৃষ্ণ ছিলেনও না।